দুই বেলা তওবা করেন, পারবেন? ঘুমানোর আগে তওবা করা তোমার, কেননা উঠলে না সকাল, না উঠলে পড়োয়া। সকালে উঠে তওবা করেন, হতে পারে সূর্য ডুবা নাও দেখতে পারে। হাজারো মানুষ আছে সূর্য উঠতে দেখছে আর ডুবতে দেখে। হাজারো মানুষ আছে সূর্য ডুবতে দেখছে আর উঠতে দেখবি। হ্যাঁ, দুই বেলা তওবা পারবে? বিশেষ করে যুবকদেরকে বলতেছে, সারাদিন কি করলো আমার আপত্তি, সারাদিন কি করবা এটাও আমার আপত্তি নাই, কিন্তু তোমার পায়ে দয়া বলি, দুই বেলা তওবায় অভ্যস্ত হয়। পারবেন? কে পারবেন যে আমরা আসতে দুই বেলা তওবা করব? কিছু না করতে পারেন নামান, কিছু না করতে পারেন, শুধু তওবা করেন। এই উম্মতের তওবা আল্লাহর কাছে বড় প্রিয়, বড় প্রিয়, বড় প্রিয়। এই উম্মতকে আল্লাহ বেশি খাটাইতে চান না। যদি খাটাইতে চাইতেন এর হুজুর বলো, পঞ্চাশ ওয়াক্ত নামাজকে কেন পাঁচ ওয়াক্ত করলাম? আল্লাহর এখানে যেটা সিদ্ধান্ত হয় এটা কোনোদিন রদবদল হয় না। কিন্তু দেখছেন পঞ্চাশ ওয়াক্ত খাটবে, তাইলে আর ভালোবাসার পাত্র হইল তো হইল কি করে? কমাইতে কমাইতে পাঁচে আইনা দিছেন, পরিশ্রম কমায় দিছেন। তো বন্ধু বলছে পরিশ্রম তো কমায় দিলেন, এটাও কি কমায় দিবেন? তো বলছে না বন্ধু, পড়বে পাঁচ সব পঞ্চাশ, কিন্তু একা পড়লে একা একা, এটা ভুল, এটা একা পড়লে। আর যখন জামাতে পড়বে আরো সাতাশ গুণ বেড়া যাবে। এক ওয়াক্ত পড়বে দুশো সত্তর ওয়াক্তের সওয়াব দিবে। পরিশ্রম কম, দেয়ারিও বেশি। দেয়ারি বোঝেন? আরে মনে হয় বোঝেন না, স্যালারিও বেশি। এক ওয়াক্ত পড়বে দুশো সত্তর ওয়াক্তের সওয়াব পাবে। এই উম্মতের সাথে আল্লাহর বড় প্যার আছে, দোস্তি আছে, বন্দিত্ব আছে। বেশি খাটাইতে চান না, বেশি খাটাইতে চান না।
চার পাঁচ।
এই জন্যই তো প্রথম পনেরো বছর মাপ পেরা দিছে। প্রথম পনেরো বছর প্রাপ্ত বয়স্ক হওয়া পর্যন্ত মা, যা রইল ষাট বৎসরের, তাও পঁয়তাল্লিশ হয়ে গেছে। আবার ভাবছে না না ভালোবাসার পরিচয় হয়। আবার যতক্ষণ ঘুমে থাকে ততক্ষণ মা রুফিয়াল কলম নাইম হাত্তা ইয়াস্তাইকেন। এই জন্য হুজুররা ফতুয়া দিতে পারবে না। তিনশো নয় বৎসর ঘুমাইছে আসহাবে তাহা, ফতুয়া দিতে পারবেন না যে কলম বিরুদ্ধে চলছে। সৌদি লোক যুবরা সাতাইশ বৎসর ঘুমাইতেছে এত সময়, কোন হুজুর ফতুয়া দিতে পারবে না, কলম বিরুদ্ধে যাইতেছে। যতক্ষণ ঘুমায় থাকবেন কলম বিরুদ্ধে যাবে না। মাস আর রইল কতটুকু? আপনাকে খাটাইতে চান না। আপনি জানেন না আপনি আল্লাহর কিরকম প্রিয় পাথর। এতটুক দিয়ে কি বোঝা যায় না? শুধু ভুল করলেন, সাড়ে তিনশো বছর কাঁদাইলেন, আর আপনি সারাদিন নাক ডুবায় গুনাহ করলেন, আল্লাহ শ্রী আপনাকে ডাকতেছে মাফ করে দেওয়ার জন্য। হ্যাঁ, কেমন ভালোবাসা। এই জন্য সামনে রমজানটা আসতেছে, তওবা করবো ডেলি দুই বেলা। তৃতীয় দ্বিতীয় আজকের থেকে কোরআনটাকে ডেলি একটা চুমা দিই। পারবেন? হ্যাঁ, কে কে পারবেন? ইনশাল্লাহ না, অঙ্গীকার যে আমি ডেলি কোরআনটাকে একটা চুমা দিব। আমাদের এক আল্লাহ বলছিলেন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, আদত এবাদত মানতি হ্যায়। অভ্যাস করে একদিকে তা এবাদতে রূপান্তরিত হবে। কোরআন আপনাকে চামিরাকে নিয়ে ছাড়বে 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 ছাড়িয়ে ছাড়বে। তৃতীয় আস্তে যা মসজিদটাকে ঘোরা দিস পারবেন নামাজ পাক্কা যুবকরা জীবনে। আরে যুবক, এর চেয়ে সহজ কোত্থেকে পাবি বল? কিচ্ছু করতে হবে না, কিচ্ছু পড়তে হবে না। ইফাল কামা ফালাল ইমাম, ইমাম দাঁড়ানো তুমি দাঁড়ায় থাকো, ইমাম রুকুতে তুমি রুকুতে, ইমাম বসছে তুমি বসো, ইমাম সালাম ফিরাইছে সালাম ফিরায় দাও, কিচ্ছু পড়তে হবে না, তোমার নামাজ কমপ্লিট।
এই উম্মতের জন্য আল্লাহ বানাইছে। কোন উম্মতের এই সুযোগ ছিল না যে কিচ্ছু পড়তে হবে না, ইমামই ছিল না নামাজে, ইমাম তো আল্লাহ এই উম্মতকে দিছে। তোমার দিকে তাকায়, তারপর যদি না পড়ো। আর চতুর্থ, এই রমজানটা আমরা জীবনে সারা জীবনে অতীতে কি করলাম, সামনে কি করবো এটা আমি জানি না, কিন্তু এই রমজানটা ঐতিহাসিকভাবে আমি ওরকম কাটাবো যেরকম কাটানোর কথা, কোমর বান্দা কাটাবো। আল্লাহ রসুল রমজানে একদিনের জন্য বিছনায় যে একদিন কোমর বান্দা বাবু একটা রমজান কাটায়া দেখা। জীবনে একটা রমজান এরকম কাটা যে রোজা রাখবো, নামাজ পড়বো, গুনার ঠিকনা নিজেকে বাঁচায় রাখ। যুবক, কোনো অসুবিধা নেই, এক মাসের জন্য নেট বন্ধ করে দাও, পরে এগারো মাস কি করবো তোমার আমি উচিত। তোমাকে বলবো এক মাসের জন্য নেট বন্ধ। বাড়িতে যদি এক মাসের জন্য ডিশের লাইন না থাকলো কি কেয়ামত হয়ে যাবে? না রোজা খুলতে পারবেন না, না সেহরি খাইতে পারবেন না। এক মাসের জন্য ডিশের লাইন বন্ধ করা, গুনার থেকে বাঁচলে এক মাস হয়ে। রমজান যাতে যেরকম উদযাপন করা হুকুম ওরকম করি। রাজি আছি? কে কে রাজি দেখি? হ্যাঁ, নামার নামার সহানুভূতির মাস রমজান। হায় হায়, একটু আগেই বলতেছিলাম যে যদি বসতো তাহলে ধনীরা প্রত্যেক বাড়ি দ্বিতীয় বাড়িকে ভোগ করতে। আপনাদের এখানে তো সুযোগ আছে, মাদ্রাসায় এক দেড়শো ছেলেরা রোজা রাখবে। আমি জানি না একদিনের ইফতারির খরচ কত হবে, কিন্তু আমার বই আমি জানি, আপনাদেরটা জানি না আর কি। আর আমারটা তো অনেক আগে কমপ্লিট হয়ে গেছে। আমার যে মাদ্রাসাগুলা ওটা ওই জানুয়ারিতেই কমপ্লিট হয়ে গেছে, আমাদের অনেক আগে ফিল আপ হয়ে যায়। ওটা আল্লাহর মেহেরবানি, যার কারণে আমাদেরকে আবার আগামী বৎসরের সিরিয়াল দিতে হয় যে আগামী বছর আপনাকে আগে করা হবে।
আলহামদুলিল্লাহ, এখানে এক দেড়শো ছেলে ইফতার করবে, রোজা রেখা একদিনই আপনি দেড়শো রোজা পাইতে পারেন। আপনার তো রোজা দরকার তিরিশটা মাত্র। হুম এরকম যদি হয় যে একজনে একদিন, আমাদের মাদ্রাসাগুলোতে এরকমই হয়, তিন বেলা একজনে বুক দেওয়া দেয়। আবার দেখা যায় কেউ কেউ বলে হুজুর পাঁচ দিনই আমি নিলাম। আমার একটা মাদ্রাসা আছে বহুত দূরে, ওইখানে তো তিরিশ দিনের ইফতারি একজন নিয়ে যায়। উনি বলছেন তাকে, উনি আজকে পাঁচ ছয় বছর দূরা, উনি বলছে এটা কাউকে দিবেন না, এটা আমার বুকি।
Yes.
আমরা তো অল্পই তো পারি, ঠিক না? কি প্রেস মাদ্রাসারা বলতে বলতেছে এই জন্য মাসে কতগুলো চাল লাগে। কেউ আছে যে আমি এক মাসের চাল দিব বারো বস্তা, বা বারো জন বলি আমি এক বস্তা করে প্রতি মাসে মাদ্রাসায় চাল দিব। ওই যে একজন জাহাঙ্গীর ভাই, আট সামনে রমজান আসতেছে, এক বস্তায় সত্তর বস্তা পাবে, এক বস্তায় সত্তর বস্তা পাবে। হুম, জলদি জলদি। আসলে তো ছাগল দিয়ে হাল চাষ হয় না, ওই একজন, ওই যে ওই একজন ফারুক ভাই পাঁচ বস্তা দিবে, মাশাআল্লাহ। আসলে তো ছাগল দিয়ে হাল চাষ হয় না, ওই যে একজন। এই যে এই যে বলে না, এদিকে দেখি ওই পিছনেও আরো দুইজনে হাত তুলছে, ওই যে আরো একজন ছিল এইদিকে। আসলে তো ছাগল দিয়ে হাল চাষ হয় না, কালেকশনের লোকই ভিন্ন, আমারে দিয়ে এটা হয় না। কিন্তু মাদ্রাসার খাতিরে মুখ খুলতে হয়। যদি হাত ছুঁয়ে আমিও কিছু খাওয়াইতে পারি ছোঁয়া, এর জন্যই বলা, মানে যেভাবে বললে আপনারা হাত একবারে উঠায় দিবেন ওইভাবে তো বলতে পারি না, এটা বলার স্টাইলে দিল, ঠিক না? আমার তো এরকম গুছায় গাছায় বললে কারণ দিল নরম হবে না।